বিএনপির সঙ্গে চলতি সপ্তাহে জোটগত আসন সমঝোতা নিয়ে বৈঠক হতে পারে বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বুধবার বিকেলে বগুড়ার শিবগঞ্জে দলীয় কর্মী সভা শেষে তিনি সাংবাদিকদের বলেন, বিএনপির সঙ্গে নির্বাচনের কৌশল ও নীতি কি হবে সেসব নিয়ে আলোচনা হয়েছে। এখনও আসন সমঝোতা নিয়ে কোনো কথা হয়নি বলে জানান তিনি। তবে কে কোন আসনে নির্বাচন করবে এটা নিয়ে চলতি সপ্তাহে আলোচনা হতে পারে। পঞ্চাশ থেকে ষাটটি আসনের দাবি জানাবে তার দল। এর মধ্যে পঁচিশ থেকে ত্রিশটি আসনে নাগরিক ঐক্য লড়াই করার মতো যোগ্যতা রাখে বলে দাবি তার।
আসন নিয়ে সরাসরি কে কোন জায়গায় কীভাবে যোগ্য হবে এই আলোচনা করাটা হয়তো এই সপ্তাহের মধ্যে শুরু হবে, এটা আশা করছি। একশো বিয়াল্লিশটা আসন তো আমরা জোটগতভাবে বলেছি, এর মধ্যে আমাদের প্রায় পঞ্চাশটার মতো বলা আছে। আমরা মনে করি আমরা অন্ততপক্ষে পঁচিশ তিরিশটা আসনে রীতিমতো লড়াই করবার মতো আমাদের সক্ষমতা আছে।